রায় নিয়ে কি বলবেন? কার্যত তো যারা চাকরি হারালো তারা তো রাজ্য সরকারকেই দায়ী করছে।
বিষয়টা হচ্ছে, আজকের যে জাজমেন্টটা বেরিয়েছে, রায়টা যদি আমরা দেখি, সেই রায়টা দেখে আমার জুনিয়র ভাই যারা আমাদের পরবর্তী প্রজন্মের তরুণ শিক্ষক শিক্ষিকা, তারা খুব স্বাভাবিকভাবে আশাহতই নয়, বিষয়টা নিয়ে অবাকও যে সেই রায়ে বলা আছে যে চাকরি প্রত্যেকের প্রায় 25,753 জন বোধহয় প্রত্যেকের চাকরি চলে গেল, কিন্তু সেই একই রায়ের কপিতে এটাও বলা আছে যে যারা অযোগ্য তাদের ওই চাকরিকালীন যে বেতনটা, সেই বেতনটা 12% সুদ সমেত ফেরত দিতে। অর্থাৎ সুপ্রিম কোর্টের কাছে সিবিআই রিপোর্ট এবং SSC-র রিপোর্টের ভিত্তিতে সুপ্রিম কোর্টের নথিতে এইটুকু পরিষ্কার কারা অযোগ্য, তার কারণ অযোগ্যদের চিহ্নিত করে তাদের বেতন ফেরত করার নিদান কিন্তু আমাদের দেশের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দিয়েছেন। অর্থাৎ যেখানে তাদের হাতে তথ্য রয়েছে কারা অযোগ্য, কাদের বেতন ফেরত দিতে হবে, তো সেই মুড়ি মুড়কি কোথাও এক করে দেওয়ার যে নিদান, অর্থাৎ তাদের নথি থাকা সত্ত্বেও যে প্রত্যেকের চাকরি বাতিল করে দিল, এইটা আমরা স্তম্ভিত, আমরা হতবাক, আমরা দিশেহারা। এবং সত্যি কথা বলতে এই রায় মানে বিচার ব্যবস্থার সমালোচনা না করেও বলা যায় যে এই রায় সন্তোষজনক বা এই রায় মানে এই সাময়িক পরিপ্রেক্ষিতে সমস্ত দিক বিচার করে ঠিকঠাক বলে আমাদের মনে হলো না।
এখন যে পরিস্থিতি তৈরি দাঁড়িয়েছে, রাজ্য সরকারকে অনেকে দোষারোপ করছে যে সঠিক মতো দিতে পারেনি, স্কুল বন্ধ হয়ে যাওয়ার মুখে, একে তো শিক্ষক নিয়োগ নেই, তারপর আবার শিক্ষক বাতিল, শিক্ষা ব্যবস্থা তো ভেঙে পড়বে।
হ্যাঁ, আমাদেরও বক্তব্য তাই যে দুর্নীতিকে কোনো অংশে কেউ সাহায্য সহযোগিতা বা আপোষ করে না। যারা দুর্নীতি করেছে, কেউ কেউ জেলে রয়েছেন, কেউ কেউ হয়তো বেল পেয়েছেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক, কিন্তু যারা যোগ্য তারা যেন কোনোভাবে যোগ্যরা বঞ্চিত না হোক। এবং এই যোগ্যরা বঞ্চিত হয়ে যাওয়ার ফলে আমাদের পুরুলিয়া জেলার প্রান্তিক জেলার মতো জায়গায় যে সমস্ত স্কুলে ছোট ছোট শিশুরা রয়েছে, তারা পড়াশোনার ক্ষেত্রে ভীষণ ক্ষতিগ্রস্ত হবেন, এটাই আমরা শঙ্কিত। এবং সুপ্রিম কোর্টের এই রায় আমাদেরও আশাহত করেছে, কারণ যোগ্যদের চাকরি যাওয়া এবং সেই চাকরি যাওয়ার প্রেক্ষিতে ছোট ছোট শিশুরা শিক্ষা অধিকার থেকে বঞ্চিত হওয়া, এইটা আমাদের কাছে বেশ অবাক লাগার মতো বিষয়।
মুখ্যমন্ত্রী পাশে থাকার একটা
মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, যেটা ওনারাও বললেন যে সমস্ত দিক খতিয়ে দিয়ে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমরা কোনো একজনেরও চাকরি যাক এই বর্তমান প্রেক্ষিতে, সেটা তিনিও চান না। উনি তাদের, আমরাও সবাই মিলে সার্বিকভাবে 7 তারিখে তিনি ডেকেছেন, ওনারাও আমার জুনিয়র ভাই যাদের চাকরি গেল, এই ছেলেটা স্কুল সার্ভিস কমিশনে গোটা রাজ্যে প্রথম, এই ছেলেটা একটা চাকরি ছেড়ে অন্য চাকরিতে জয়েন করেছে, তার পাশে যে আছে সেও প্রাইমারি টিচার ছেড়ে হাই স্কুলে জয়েন করেছে। আমার পাশের ভাই সে 9, 10ও পাস করেছিল, 11, 12ও পাস করেছিল এবং তার স্কুলে প্রায় 5 জন শিক্ষক শিক্ষিকার চাকরি গেছে। তো আমরা এই যে অরাজকতা পরিস্থিতি তৈরি করে দেওয়ার মতো, উদ্ভ্রান্তি ছড়ানোর মতো যে রায়, সেই রায়টা আমরা মন থেকে কোথাও এটা মেনে নিতে পারছি না। এবং মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো তাদের একটা আশার আলো দেখাবেন, এই রকম ভরসায় আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে চেয়ে আছি।
বিকাশ মাহাতো, আমি একজন শিক্ষক, এদের সিনিয়র।
দাদা, আপনার একটু কথা বলবো।